আজকে আমরা এই মিলন মেলায় হিন্দুদের সনাতনীদের যে ভালোবাসা, অনেকজনই প্রসাদ পাচ্ছে না, কিন্তু আমার চেহারা দেখার পরে প্রসাদের স্বাদ মিটে গেছে। ঠিক কিনা বলেন? আমি চাই, আমি যদি কোনো সময় আমি পরকালের চিন্তা করি, এই পরকালে আমি যখন মারা যাব আমি কি পাবো বলেন তো? আমার সাথে কি যাবে? তবে আপনাদের ভালোবাসা যাবে। আজকে দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, সময়গুলো আর পাবো না। কিন্তু এই সময়গুলোর মধ্যে যদি ভালো কর্ম করি, এই ভালো কর্মগুলো আমাদের মধ্যে থাকবে। ঠিক কিনা বলেন? আমিও অদম পাপী একজন বান্দা, আমি আমার অনেক বয়স কম না, আমি কখনো চিন্তা করছি এরকম মন্দির করবো? আমার তো এই বয়সে আনন্দ ফুর্তি করা দরকার, গাড়ি কিনবো, ঘুরে বেড়াবো, বিভিন্ন দেশে যাব, কিন্তু সেটা না করে ভগবান বলছে আমি তোরে ভালোবাসি, তো আমি তোর মাধ্যমেই ভক্তদের ভালোবাসা পাইতে চাই, এই জন্য এই মন্দিরটা হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.